প্রীতি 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 তারাই তারাই জানে গো যার সঙ্গে যার ভাবের প্রীতি। আরে কিসের আমার আন্দোলন বারণ গো সখী, কিসের হলুদ মরিচ বাটা, কিসের আমার আন্দোলন সখী, আমার কিসের হলুদ বাটা, আরে কিসের আমার আন্দোলন বারণ কোন চিস্তি, কিসের হলুদ মরিচ বাটা, আর চোখের জলে সলসলা ভাইসা গেল ভাষা গো যার সনে যা ভাবের প্রীতি প্রীতি দাঁড়াই দাঁড়াই। আমি কি খেলে জল ভরতে আইলাম গো হলো সখী, আমার কোন চিস্তির ঘাটে। আমি কি খেলে জল ভরতে আইলাম গো হলো সখী, আমি কি খেলে জল ভরতে আইলাম গো হলো সখী, আমার আলানো চিস্তির ঘাটে। আমি পিছের দিকে যাইয়া দেখি তুলসী দিল ছোট গোজার সনে যা ভাবের প্রীতি। পি রি টি, তিন শব্দ হয় প্রীতি। আপনারা সকলেই জানেন লাইলি মজনু প্রেম করেছে, এই কথাটি সকলেরই জানা। এই দুজনের প্রেমে খুশি হয়েছে রাব্বানা। লাইলি মজনুর প্রেম ছিল অনেক বছর, সকলের আছে জানা। এই প্রেমে খুশি হয়েছিল আমার আপে সাই রাব্বানা। লাইলির বাবা ছিল। লাইলির বাবা যখন বুঝলো উনি মজনুর সাথে প্রেম করে প্রেমে দিচ্ছে বাধা, কিন্তু এই জগতে যারা খাঁটি নাহি মানে বাধা। হ্যাঁ, খাঁটি প্রেমিক যারা তারা কি বাধা মানে? না। ওই শত বাধা পেরিয়ে যে প্রেম করে তারে বলে প্রেমিক। এমন একটা সময় হয়েছে কেউ কারোর সাথে সাক্ষাৎ করতে পারে না। মজনু লাইলির জন্য হয়ে গেছে, হয়েছে দেওয়ানা। দেখেন, একসাথে মাখামাখি, একসাথে এত প্রেম, এটা হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, এ প্রেম কি প্রেমিকের হৃদয় কি আর মানে না? লাইলিকে বাসা থেকে বের হতে দেয় না, আর মজনু হয়েছে দেওয়ানা। কিভাবে একটু দেখা করা যায় আমি বলি, শোনেন ঘটনা। লাইলির বাড়িতে মজনু যেন না যাইতে পারে, বাড়ির মধ্যে পিয়ন রাখছে, খবরদার লাইলি যেন বাসা থেকে না বাড়িতে পারে, আর মজনু যেন খবরদার খবরদার আমার বাড়ির মধ্যে ঢুকতে না পারে। মজনু মনে মনে চিন্তা করে, আমি কিভাবে লাইলির দেখা পাবো? হঠাৎ করে মাথায় তার একটা বুদ্ধি চলে আসলো, আমি কিভাবে যাই, আমি কিভাবে যাই? এখন মজনু একটা ভিখারির ভেষ ধরলেন, তার রাজপ্রাসাদে তার রাজার পোশাক ছেড়ে সে একটা ভিখারির পোশাক পরলেন। ভিখারির পোশাক কিনলে, ভিখারির পোশাক পরে এক পা দুই পা তিন পা দিয়ে যখন লাইলির বাড়ি যায়, দেখে লাইলি দাঁড়িয়ে আছে, আছে বারান্দায়। দেখেন প্রেম কি। ভিখারি সেজে লাইলির বাড়ির মধ্যে গেছে, গিয়ে বলে বাড়ির মধ্যে কেউ আছে, আমাকে একটু ভিক্ষা দিবে? বাড়ির মধ্যে কি কেউ আছে, আমাকে একটু ভিক্ষা দিবে? এখন লাইলির বাড়িতে যে চাকরি করতো দাসী, দাসী বলছে ভিক্ষার জন্য আসছেন? বলে হ্যাঁ। বলে বাড়ির মধ্যে কি তুমি ছাড়া আর কেউ নাই? দেখেন প্রেম। দাসীকে বলে বাড়ির মধ্যে কি তুমি ছাড়া আর কেউ নাই? বলে শুধু আছে একজন, তিনি লাইলি। বলে আমি জীবনে অনেক ভিক্ষা নিছি, কিন্তু লাইলি তোমার একটু বলো না, তোমার সাহেবাকে বলো না সে যেন আমাকে একটু ভিক্ষা দেয়, আমি তার হাতে ভিক্ষা নিতে চাচ্ছি। দাসী গিয়ে বলল লাইলিকে, কে যেন এসেছে ভিখারি সেজে আপনার বাড়িতে। আর তো প্রেম জাগলো।
হয়েছে। লাইলি তো বুঝা লাইছে এটা আর তো কেউ না, এটা তো আমার মজনু এসেছে।
মনের খবর মনে জানে।
মনের খবরই তো মনে জানে। এখন লাইলি যখন বারান্দা থেকে ছায়া দেখে এটা তার কেউ না, মজনু। এখন সে দেখে ভিক্ষাটা তাকে দেয় কিভাবে। আমরা যদি একটা ফকির যদি আমাদের বাড়িতে আসে, তাহলে যদি এক মোট চাউল দেই, হয়তো তার বাটির মধ্যে, নয়তো তার থোলাটার মধ্যে, তাই না? কি বাবা, হয়তো বাটির ভিতরে নইলে থোলার ভিতরে। কিন্তু লাইলি কিছু চাউল নিয়া তার থোলার মধ্যে দিল না, তার পকেটে দিল, তার হাতেও দিল না, দিল কি হবে? ছিটাই দিল। এভাবে ছিটাই দিল। কেন দিল? লাইলির মনের বাসনা হচ্ছে এইদিকে যে আমি যদি তার এই থোলার মধ্যে দিয়ে দিই সাথে সাথে যাইব গা। আমি ছিটাই দিলাম, একটা দুইটা তিনটা করে নিবে, নিতে নিতে অনেক সময় লাগবে, আর সেই সময়টুকু ভরেই আমি আমার মজনুকে দেখবো। আহা, একটা দুইটা করে চাল টোকায় আর লাইলির দিকে ছায়া ছায়া চোখের পানি ছাড়ে। একটা সময় চাউলগুলো নেওয়া শেষ হয়ে গেছে। বলছে ভিক্ষা কি আরো দেওয়া যাবে? বলছে আর দেওয়া যাবে না। বলছে আর দেওয়া যাবে না, এখন ভিক্ষা যদি দিতে যাই তাহলে সমস্যা হবে। মজনু তুমি চলে যাও, তুমি চলে যাও। এই কথাটা যখন বলছে মজনু মনের মধ্যে একটু কষ্ট পাইছে। কি রে, যার জন্য আমি ভিখারির ভেষ ধরলাম, আমার রাজার পোশাক ছেড়ে, আমি আমার রাজা বাদশাহী ছেড়ে আমি ভিখারির ভেষ ধরে তার সাথে একটু সাক্ষাৎ করতে এসেছি, আর সে আমাকে বাড়ি থেকে বেরোয় যাইতে বলে। তাইলে আমি তোকে আর চিনবো না, তোকে তোর কাছে আমি আর কোনোদিন আসবো না। এই কথা বলে লাইলি জঙ্গলে, মজনু জঙ্গলের মধ্যে গিয়ে বসে রয়েছে। মজনু জঙ্গলের মধ্যে গিয়ে বসেছিল। কিছুক্ষণ পর এখন ওই মজনু জপনা করে, জপনা করতে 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 এক পর্যায়ে তার মুখে চলে আসলো, জপনা করতেছে লাইলি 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 করতে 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 তার মুখটা বেরিয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এ আমি বুঝি না, এ দেখা গেছে ধাক্কায় ধাক্কায় কম লাগে। সুবহানাল্লাহ কোন জায়গায় কইতে হইব এটা একটু বুঝা কইতে হইব। এখন তার মুখ দিয়ে লাইলি আসে না, বেড়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কিছুক্ষণ পর লাইলি এসে বলতেছে, মজনু, ও মজনু, তুমি চোখ খুলো। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো পাখি খুলো মজনু আখি খুলো, লাইলি তোমার এসেছে ফিরিয়া। মজনু গো আখি খুলো, মজনু আখি খুলো। এ বন্ধু, তুমি চেয়ে দেখো আমি তোমার লাইলি। মজনু কয় এখন আমি আর লাইলিরে চিনি না। কয় কেন? কয় এখন আমি লাইলাকে চিনি। আর ওই লাইলি মজনু মজনু জপতে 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 তার মুখটা বেড়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রেম করলো লাইলি আর মজনু, সাক্ষী হয়ে গেল কলেমা।
হ্যাঁ
হ্যাঁ, প্রেম করছে লাইলি মজনু, সাক্ষী হয়ে গেছে তার প্রয়োগ কলেমা।
হ্যাঁ।
এজন্যই তো রজ্জব আলী দেওয়ান বলছে, ওরা সাক্ষী রয় তৈয়ব কলেমা এক সুতাই বন ধনে গো সখী, সাক্ষী রয় তৈয়ব কলেমা এক সুতাই বন ধনে গো অসুরসী প্রেমিক বিনে। ওরে প্রেমিক হাতে মাঠে মিলে গো সই, প্রেমিক রাস্তা ঘাটে মিলে গো সুরসী প্রেমিক বিনে। স্রষ্টা হতে সৃষ্টির সৃজন দেওয়ানে পরে, স্রষ্টা হতে সৃষ্টির সৃজন স্রষ্টা হতে সৃষ্টির সৃজন দেওয়ানে সখী, স্মৃতি যদি নাহি থাকে প্রীতি রইছি বনে স্মৃতি যদি নাহি থাকে স্মৃতি রইছি বনে সুরসী প্রেমিক বিনে।
প্রেম কি রাস্তাঘাটে মিলে? অসুরসি প্রেমিক দিনে যেজন প্রেম।